রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আর আজকে চলে যাচ্ছি ফ্রান্সের গ্রামীণ দৃশ্য দেখতে। তো এখানে প্রাকৃতিক সৌন্দর্যতা কিন্তু অনেক বেশি, যেদিকেই তাকাই সেদিকেই সুন্দর আর সুন্দর, মানে চোখ ফিরানোর মতো না। যা আপনাদের দেখানোর জন্য আমি একটু চেষ্টা মাত্র করলাম। আপনারা নিজে দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর চারিপাশ। আমরা একটা মানে উপরে মেন রোড আছে আর আমরা নিচ দিয়ে একটা ছোট রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এটার এক সাইডে ছিল বাড়ি আর এক সাইডে ছিল বড় বড় গাছ। আর এই চারিপাশটা কিন্তু অনেকটা মানে জঙ্গল টাইপের। আর রাস্তার চারিপাশে ছিল মানে নিচে ঘাসের মধ্যে ছিল অজস্র মালবেরি গাছ, যা মানে আমি তো দেখে অবাক, এত কেন মালবেরি গাছ রাস্তায় হয়ে আছে। তো যেতে যেতে দেখলাম সামনে একটা ছোট খালের মতো, ভেবেছিলাম যে এখানে পার হওয়ার আর রাস্তা নেই, কিন্তু তার পাশেই ছিল ছোট্ট একটা ব্রিজ। এই ব্রিজটা পার হয়ে নিচ্ছি আমরা। আর হ্যাঁ, জানেন তো এখানে এসে না আমি মশা দেখিনি। তো এই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু অবশ্যই মশা দেখেছি, মশা অনেক কামড়েও দিয়েছে। যাই হোক, এই জঙ্গলের মধ্যে মশা থাকাটা স্বাভাবিক, কিন্তু জোঁক দেখতে পাইনি, এটাই অনেক, কারণ যে জঙ্গল জোঁক থাকাটাও স্বাভাবিক ছিল। এই যে আমরা চলে যাচ্ছি, আর এইখান থেকে শব্দ পাচ্ছিলাম প্রচুর পরিমাণে নদীর শব্দ, এত জলের শব্দ তা বলার মতো না। আর এই যে গাছগুলো, এগুলো কিন্তু সব মালবেরি গাছ। আর এইখানে এসে নদীর জলের শব্দটা আরও অনেক বেশি শোনা যাচ্ছিল। আর এখানে কিন্তু মানুষ অনেক জগিং করছে, কারণ রাস্তাটাই এরকম। আর এই যে দেখুন নদীর পাড়ে এসে পড়েছি, এত সুন্দর দেখতে, আর নদীতে এতটা স্রোত যা ভাষায় প্রকাশ করার মতো না। অবশ্য আপনারা দেখে তো বুঝতেই পারছেন যে কতটা স্রোত। পরে দেখলাম নিচে যাওয়ার একটা রাস্তা আছে, চলে যাচ্ছি দুজনে মিলে। মানে আমরা দুজনে না, অবশ্য আমরা তিনজন গিয়েছিলাম, আমাদের সাথে একটা দাদা ছিল, এখানে এসে পরিচয় হয়েছে, সেই দাদাটার বাড়িও বাংলাদেশে। আমরা তিনজনে মিলেই ঘুরতে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে, আজকে না দু তিন দিন যাবতে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে কারণে নদীর জলটা ঘোলা, আকাশও অনেক মেঘলা ছিল। যতটুকু মেঘ দেখছেন সবসময় কিন্তু এত মেঘ থাকে না। আর দেখুন জলটা কিন্তু একদম ঘোলাটে হয়ে আছে। এরপরে তার পাশে আরেকটা জায়গা চলে যাচ্ছে, যেখানে গিয়ে নদীর জলটা আরও কাছে পাওয়া যাবে। এই যে দেখুন এইখানের পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর, মানে চোখ ফিরানোর মতো না। এখানে যাওয়ার পরে মন চাচ্ছিল না যে বাড়িতে যাই।
এরপরে আমরা এখানে চলে এসেছি, চলে এসে ভাবলাম কিছু ছবি তুলে নেব। এর মধ্যেই একটা বিষয় চোখে পড়লো, একটা মানে মহিলা এখানকার, সে হচ্ছে একটা কুকুর নিয়ে এসেছে। সে পাশ থেকে কিছু ছোট ছোট পাথর তুলে নদীর মধ্যে মানে ছুঁড়ে মারছে, আর সেই কুকুরটা সেটা তুলে আনার জন্য নদীতে ডুব দিচ্ছে। মানে এটা হচ্ছে কুকুরটাকে স্নান করানোর সব থেকে সহজ পদ্ধতি। যাই হোক, আমার কিন্তু দেখে খুবই ভালো লাগছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি অনেকক্ষণ যাবৎ এটা দেখেছি আর আমি সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর কুকুরটাকে স্নান করাচ্ছে। আর জলের স্রোতটা অবশ্যই বুঝতে পারছেন। আর এটা দেখার জন্য আমরা আরও কাছে চলে যাব, এই স্রোতের একদম কাছে। আর এই যে যে জায়গাটা দেখছেন, উপরে একটা ব্রিজ আছে আর নিচেও জল থাকে, কিন্তু এই সময়টায় জলটা নেই, শুকিয়ে আছে। আর এই যে আমরা চলে যাচ্ছি একদম নদীর স্রোতের কাছে, যেখানে সবথেকে বেশি স্রোত সেইখানটায়। আর আপনারা যে শব্দটা এতক্ষণ যাবৎ শুনলেন, এটা কিন্তু ছিল সম্পূর্ণই জলের শব্দ। আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে নদীতে এত স্রোত আর আমরা এতটা কাছে আছি, সেইখানে তো এরকম শব্দ শোনাটাই স্বাভাবিক, তাই না? আর এই যে দেখুন, আমরা কিন্তু সেই স্রোতের একদম কাছে চলে এসেছি। মানে এখানে এসে মনে হচ্ছিল যে এর মধ্যে পড়ে গেলেও হয়তো আমি আর উঠে আসতে পারবো না, স্রোতে আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। আর আমার বড়বাবু কিন্তু একদম কাছে চলে গেছে, অবশ্য আমিও পরে গিয়েছিলাম। খুবই ভালো লাগছিল এখানে এসে, এতটা শান্তি লাগছিল যা বলে বোঝানোর মতো না। এরপরে আমরা অন্য আরেকটা জায়গায় চলে এসেছিলাম, এই নদীটার উপরের সাইডে, মানে যেখান দিয়ে জলটা ওই স্রোতের কাছে গিয়ে পড়ছে। এই যে একটা নেটের মতো রাস্তা আর কি। যাই হোক, আমার খুবই ভয় লাগছিল, তবু গিয়েছিলাম। মানে সৌন্দর্য উপভোগ করতে কে না চায়। আর এখানে ছিল সুন্দর একটা ব্রিজ, দেখুন কত সুন্দর লাগছে। আর এই যে যে জায়গাগুলো দেখছেন, এই যে নিচ সাইডটা, ওখানেই কিন্তু এতক্ষণ আমরা ছিলাম। আর এরপরে দেখতে পেলাম কিছু এখানে হাঁস আছে, মানে হাঁস পাখি, ওরা মনের সুখে এখানে আছে। আমার খুবই ভালো লাগছিল। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর প্রকৃতি তো সবসময়ই সুন্দর হয়, তবুও আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।